কাজ করছেন, এখন সেই কাজের ক্ষেত্রে এমন কোনো ভারী জিনিস তুলতে গেলেন, সেই ভারী জিনিস তোলার পর থেকে আপনার পিঠের ছালে ব্যথা শুরু হয়ে গেল। এই ধরনের ব্যথা কিন্তু এই মাসেল স্ট্রেনের কারণেই হয়। অথবা আপনি কোনো ভুল ভঙ্গিতে ঘুমালেন, অর্থাৎ ঘুমার সময় এমনভাবে ঘুমালেন যেক্ষেত্রে আপনার পিঠের যে মাসেলগুলো আছে মাসেলগুলোতে ফিক লেগে গেল, এটা কিন্তু মাসেল স্ট্রেনের কারণে হয়। অথবা আপনি অন্যভাবে বা উল্টোভাবে বসে থাকলে, স্বাভাবিক যে বসা সেরকমভাবে বাদ দিয়ে অন্য কোনোভাবে বসার কারণেও কিন্তু এই মাসেল স্ট্রেন হতে পারে, আর এর কারণে আপনার পিঠে ব্যথা আপনি অনুভব করতে পারেন। নেক্সট হচ্ছে ব্যাড পশ্চার। ব্যাড পশ্চার মানে আপনি কুঁজো হয়ে অনেকক্ষণ ধরে যদি কোনো জায়গায় বসে থাকেন বা কোনো কাজ করেন, অথবা যারা কন্টিনিউয়াসলি মোবাইলে অথবা ল্যাপটপে কাজ করেন বা মোবাইল দেখেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্যাক পেনটা খুব স্বাভাবিকভাবে হবে। আর এই ধরনের কারণের ক্ষেত্রে যদি আপনার ব্যাক পেন হয়, সেক্ষেত্রে কিন্তু এই ব্যাক পেনটা যেদিন থেকে শুরু হবে তারপরে যত দিন যাবে দিনের পর দিন আরো ধীরে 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 বাড়তে থাকবে কিন্তু। নেক্সট হচ্ছে স্লিপ ডিস্ক বা হার্নিয়েশন অফ ডিস্ক। এমআরআই রিপোর্টে প্রচুর এইরকম কেস আপনারা দেখতে পাবেন। তো স্লিপ ডিস্ক বা ডিস্ক হার্নিয়েশন যদি হয় সেক্ষেত্রে কেমন ধরনের ব্যাক পেন হবে? এক্ষেত্রে কি হবে না, ব্যথাটা পিঠের ওপরের অংশ থেকে ঠিক সরু সুতোর মতো ভাবে পায়ের দিকে নেমে যাবে, পুরো পা পর্যন্ত যেতে পারে। এটা কি হয় না, ডিস্ক হার্নিয়েশন বা ডিস্ক চেপে যাওয়ার ফলে ওই অংশের যে nerve আছে সেই nerve এর কোনো রকম প্রবলেম হয়ে যায়, আর ওই nerve টা যেভাবে রুট অনুযায়ী নিচের দিকে নামে ঠিক ব্যথাটা বা যন্ত্রণাটাও সেম ওই একই nerve আকারে পিঠের ওপর থেকে পায়ের নিচের দিকে নেমে যায়। এটা হচ্ছে ডিস্ক হার্নিয়েশন বা ডিস্ক কম্প্রেশন বা ডিস্ক চেপে যাওয়ার কারণে এই ধরনের ব্যথাটা আপনার হবে। নেক্সট হচ্ছে সায়াটিকা nerve এর প্রবলেম হলে সেক্ষেত্রে কি হবে না, কোমর থেকে পায়ের গোড়ালি পর্যন্ত যাবে, তবে পায়ের পিছন দিক বরাবর যাবে, সামন দিক বরাবর কিন্তু নয়, পিছন দিক বরাবর বা একটা সাইড বরাবর কিন্তু নামবে। এটা হচ্ছে সায়াটিকা nerve এর যদি কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে এই ধরনের পেনটা হয়। নেক্সট হচ্ছে আপনার শরীরে যদি ভিটামিন ডি অথবা ভিটামিন B12 কমে যায় সেক্ষেত্রে কেমন ধরনের পেন হবে? সেক্ষেত্রে আপনার ব্যাক সাইডে পেন তো হবে, আর পেনটা দুটো জায়গা হবে, মাসেলেও হবে হাড়েও হবে। আর দুটো জায়গাতে যদি একসঙ্গে পেন হয় তাহলে আপনি বুঝে নিতে পারেন যে আপনার শরীরে ভিটামিন ডি এবং ভিটামিন B12 এর মাত্রা।